জয় গুরু। বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে কোটি কোটি প্রণাম এবং শ্রদ্ধেয় দর্শক মণ্ডলী এবং শ্রোতা মণ্ডলী সকলকে আমার ইষ্টানুগ শ্রদ্ধা ভক্তি ভালোবাসা। আজকের এই ভাগবতী গ্রন্থ শ্রী শ্রী ঠাকুরের সত্যানুসরণ থেকে একটু পাঠ করব। আমাদের এগুলো জানার বিষয় এবং এগুলো আমাদের জ্ঞাতব্য খুবই ভালোভাবে। অনেকেই প্রশ্ন করে আমার দিকে। তো আজ আজকে যে অনেকেই আমাকে প্রশ্ন করেছিল যে গীতা ভাগবত অনেকে আমরা ভাবি আলাদা আলাদা, কেউ বলে গীতা ভাগবত এটা কি আলাদা জিনিস, বা ঠাকুর অনুকূলচন্দ্রের বাণী বা রামকৃষ্ণ এগুলো কি সব আলাদা আলাদা? গীতা একটা আলাদা গ্রন্থ, ভগবত পূর্বতন পূর্বতন শ্রীকৃষ্ণ যে গীতা বলে গেলেন তার বাণীগ্রন্থ যে গীতায় আমাদের জীবনের সাত তত্ত্ব আছে গীতা। গীতা যেমন ভাগবত এবং অন্যান্য তার পরবর্তী প্রেরিত পুরুষ যারা যেসব এসেছেন বেদ, কোরআন, বাইবেল এবং রামকৃষ্ণ চরিতামৃত এবং আমাদের রামকৃষ্ণ কথামৃত এবং মহাপ্রভুর চৈতন্য চরিতামৃত, সেগুলোও কিন্তু ভাগবতী গ্রন্থ। তেমনি শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের যে আবির্ভূত হয়ে যে গ্রন্থরাজি আমাদের কাছে দিয়েছেন সেগুলো ভাগবতী গ্রন্থ। মানে ভগবানের বচন সমৃদ্ধ গ্রন্থই হচ্ছে ভাগবত। এটা আমার দিকে জানতে হবে। তাহলে গীতা ভাগবত আলাদা, গীতা আলাদা নয়, মানে ভগবানের বচন সমৃদ্ধ বাক্য সমৃদ্ধ বাণীগ্রন্থকে আমরা ভাগবত বলতে পারি। সেটা শ্রীকৃষ্ণ যখন আবির্ভূত হয়েছিল তার বচন সমৃদ্ধ যে বাক্য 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 এবং সেই বাণীগ্রন্থকে আমরা যেমন গীতা ভাগবত বলি, তেমনি আমরা কিন্তু পরবর্তী আবির্ভাব যারা আমাদের পরবর্তী আমাদের যারা আমাদের পুরুষোত্তমরা এসেছেন তাদেরও বাণীগ্রন্থও কিন্তু ভাগবত গ্রন্থ। গীতা হয়তো নয়, গীতা সমতুল্য, কিন্তু গীতার সঙ্গে তো কারো বিরোধ নেই এবং সেগুলোও কিন্তু ভাগবতী গ্রন্থ। তাই ঠাকুর অনুকূলচন্দ্রের এই গ্রন্থগুলো কিন্তু ভাগবতী গ্রন্থ। এবং আমাদের জানার বিষয় এগুলো অনেকেই জানে মুনি ঋষি এগুলো বোধ হয় আলাদা আলাদা। এই মুনি ঋষি এগুলো একই, মুনি ঋষি মুনি ব্যাপারটা কি আর ঋষি ব্যাপারটা কি, হুম এগুলো অনেকেই জানেনি। তাই ঠাকুর অনুকূলচন্দ্র তার বাণীগ্রন্থের মধ্যে এগুলো খুব সুন্দরভাবে বিশ্লেষণ দিয়েছে আমাদের বোধগম্যের জন্য বাংলায় করে। তো সত্যানুসরণে একটি অধ্যায় আছে ঋষি। ঋষি কার দিকে বলে এবং তাদের কাজটা কি, তারা কেমন, এটা আমার দিকে জানতে হবে। তবে তো আমরা না জানলে মানবো কি করে, ধরবো কি করে, বুঝবো কি করে কে কেমনতর, কি মেঘদারের লোক, কি কেমন শক্তি কার। মানুষ বললেই তো মানুষ, সবার শক্তি সমান নয় বা জ্ঞান প্রেম সমান নয়। তাই এগুলো আমার দিকে জানা দরকার। ঋষি আমি পাঠ করছি, ঋষি সত্যানুসরণ ঋষি অধ্যায়। তো বস্তু বিষয়ক সম্যক দর্শন দ্বারা তন্মনয়ে সংকল্প বিকল্পাত্মক মনের নিবৃত্তি যাহাদের হইয়াছে তাহারাই ঋষি। তাই ঋষি মানেই হচ্ছে দ্রষ্টা পুরুষ, আদর্শের স্বার্থ প্রতিষ্ঠার অনুরাগী হয়ে মানুষ যখনই জগতের প্রতি বৈশিষ্ট্যকে নিয়ন্ত্রণ, সামঞ্জস্য, সমাধান লইয়া বিশ্লেষণ ও বিচারের সহিত আদর্শের স্বার্থ প্রতিষ্ঠাকে পুষ্ট ও তুষ্ট করার অনুকূল অনুরাগে সবগুলিকে প্রত্যক্ষ করে পরম একত্বে উপনীত হয়, তখনই তাহাকে ঋষি বলা যায়। তাই ঋষি হচ্ছেন আর্যকৃষ্টির প্রধান নায়ক ও শিক্ষক, তাই তাঁরাই গুরু বা আচার্য। আপ্রাণ আদর্শ অনুরাগে চিন্তা ও করার ভিতর দিয়ে প্রত্যক্ষ জ্ঞানে বাস্তব অভিব্যক্তিতে পর্যবসিত ধী ও মেধা সম্পন্ন প্রতি প্রত্যেককে আত্মবোধ আত্মবৎ বোধকারী এই ঋষিরাই ছিলেন বেদ ও জ্ঞানের জ্যোতি, বাচক ও প্রতীক। সশ্রদ্ধ বিনয়াবনত ভক্তি, সেবা ও পূজার সহিত এদের অনুসরণই মানুষ এদের অন্তর্নিহিত জানা বোধ লাভ করে অপার সার্থকতায় ধন্য ও সার্থক হয়ে উঠতে পারে। তাই ঋষিবাদ দিয়ে যারা ঋষিবাদের উপাসনা করে তাদের অধিগম্য যা কিছু জ্ঞান অন্ধ তমসাকেই সার্থক করে তোলে, সার্থক করে তোলে। জয় গুরু। তাহলে ঋষি বলতে বোঝা গেল কি, যে বস্তুগত সম্যক দর্শন দ্বারা তন্মনয়ে বিকল্পাত্মক সংকল্প সংকল্পনাত্মক সংকল্প বিকল্পাত্মক মনের নিবৃত্তি যাহাদের হইয়াছে তাই ঋষি। ঋষিরা তাহলে কি না প্রত্যক্ষভাবে সমস্তটাকে অনুভব করে, গবেষণা করে, রিসার্চ করে সেই সত্যটাকে উদ্ঘাটন করে থাকেন। এখানে মুনি সম্পর্কে বলা আছে, যদিও এখানে সত্যানুসরণে মুনি সম্পর্কে বলা নেই। এখানে মুনি সম্পর্কে ঋষি কাহাকে বলে, মুনি মুনি আর ঋষির তফাৎটা কোথায়? এখানে বলছে যিনি মুনি আর ঋষির তফাৎ কি, যিনি মনন কল্পনায় বিষয় বা বস্তুর ধর্মে অধিগমন করিয়া উইথ ফ্যাক্ট অ্যান্ড রিজন জানাকে অর্জন করিয়াছেন তিনি মুনি। তাহলে কি না, যিনি মনন কল্পনায় বিষয় বা বস্তুর, আর ওখানে আছে প্রত্যক্ষ, ঋষিরা প্রত্যক্ষভাবে পর্যবেক্ষণ করেন, অনুভব করেন, বিষয়টাকে জানেন। এখানে যিনি মনন কল্পনায় বিষয় বা বস্তুর ধর্মে অধিগমন করিয়া উইথ ফ্যাক্ট অ্যান্ড রেশন জানাকে অর্জন করিয়াছেন তিনিই মুনি। আর উইথ সেন্সেশন অ্যান্ড পারসেপশন সাক্ষাৎকার করিয়া ওই অধিগমনকে যিনি বাস্তব করিয়া তুলেন তিনিই ঋষি পদবাচ্য। তাই যাহারা ঋষি তাহারাই মুনি তো বটেই, স্পন্টেনিয়াসলি স্পন্টেনিয়াসলি মুনি তো বটেই। তাই যাহারা ঋষি তাহারা স্পন্টেনিয়াসলি মুনি তো বটেই। তাহলে প্রত্যেক মুনি হয়েই ঋষি হতে হয়, যেমন এম এ বিএর মতো, বিএ পাস বিএর উপরের ডিগ্রি হচ্ছে ঋষি। তাহলে ওই ঋষি মুনি পার হয়েই ঋষি হতে হয়। তাহলে প্রত্যেক ঋষি কিন্তু মুনি, কিন্তু প্রত্যেক মুনি কিন্তু ঋষি নয়। এই পার্থক্যটা আমার দিকে ধরতে হবে। তাহলে আমাদের যেমন এখানে তথাকথিত শিক্ষায় যেমন ডিগ্রি আছে এম এ বিএ, ওই রকমের মতো। হ্যাঁ, তো এই হচ্ছে মুনি ঋষির তফাৎ। এবং আমাদের এই যে ভাগবতী গ্রন্থ, এবং আমরা বলি গীতা ভাগবত আলাদা, অনুকূলের আলাদা, আর ভাগবত গীতাকেই বলি না, গীতাকে শুধু ভাগবত নয়, ভগবানের বচন সমৃদ্ধ বাক্য সমৃদ্ধ বাণী গ্রন্থকেই কিন্তু তিনি তো শুধু ভগবান তো শ্রীকৃষ্ণ হিসাবে আবির্ভূত হননি, তিনি শ্রীকৃষ্ণ সেই যুগে ছিলেন, শ্রীকৃষ্ণ সত্য ত্রেতা দ্বাপর কলি এই চারি যুগে বিভিন্নভাবে তিনি অবতরণ করেছেন বিভিন্ন জায়গায়। এটা আমার দিকে বুঝতে হবে। এবং ভিডিও আর বাড়াচ্ছি না, একটা যাজন সঙ্গীত করে আমি এখানে রাখবো। জয় গুরু। আমরা বিশ্ব শান্তি কামনায় ব্রতী হয়েছি, আমরা বিশ্ব শান্তি কামনায় ব্রতী হয়েছি, সঁপেছি মন প্রাণ করিতে মানুষ ত্রাণ, বিশ্ববাসীর দরবারে শান্তির গান গেয়েছি, আমরা বিশ্ব শান্তি কামনায় ব্রতী হয়েছি। দিকে দিকে ওই হানাহানি আর ধ্বংসের কারবার, দিকে দিকে ওই হানাহানি আর ধ্বংসের কারবার, শান্তি আসেনি খুলে দেখো শুধু ইতিহাস খানি তার। তাই তো মোরা সোচ্চার হয়ে জীবন ভিক্ষা চেয়েছি, তাই তো মোরা সোচ্চার হয়ে জীবন ভিক্ষা চেয়েছি, আমরা বিশ্ব শান্তি কামনায় ব্রতী হয়েছি, সঁপেছি মন প্রাণ করিতে মানুষ ত্রাণ, বিশ্ববাসীর দরবারে শান্তির গান গেয়েছি, আমরা বিশ্ব শান্তি কামনায় ব্রতী হয়েছি। অবোধ শিশুরা কচি কচি হাত তুলে বলে মোরা অসহায়, মায়ের বুকেতে নীরব শিশুরা করুণা ভিক্ষা চায়। অবোধ শিশুরা কচি কচি হাত তুলে বলে মোরা অসহায়, মায়ের বুকেতে নীরব শিশুরা করুণা ভিক্ষা চায়। যুগে যুগে যত হিংসা গ্লানি ধ্বংসের কারবার, শান্তি আসেনি খুলে দেখো শুধু ইতিহাস খানি তার। যুগে যুগে যত হিংসা গ্লানি ধ্বংসের কারবার, শান্তি আসেনি খুলে দেখো শুধু ইতিহাস খানি তার। তাই তো মোরা হিংসা ভুলে প্রেমের জোয়ারে ভেসেছি, তাই তো মোরা হিংসা ভুলে প্রেমের জোয়ারে ভেসেছি, আমরা বিশ্ব শান্তি কামনায় ব্রতী হয়েছি, আমরা বিশ্ব শান্তি কামনায় ব্রতী হয়েছি। সঁপেছি মন প্রাণ করিতে মানুষ ত্রাণ, বিশ্ববাসীর দরবারে শান্তির গান গেয়েছি, আমরা বিশ্ব শান্তি কামনায় ব্রতী হয়েছি।
অবোধ শিশুরা কচি কচি হাত তুলে বলে মরা অসহায়, মায়ের বুকেতে নীরব শিশুরা করুণা ভিক্ষা চায়। যুগে যুগে যত হিংসা গ্লানি ধ্বংসের কারবার, শান্তি আসেনি খুলে দেখো শুধু ইতিহাস খানি তার। তাই তো মোরা হিংসা ভুলে প্রেমের জোয়ারে ভেসেছি, তাই তো মোরা হিংসা ভুলে প্রেমের জোয়ারে ভেসেছি। আমরা বিশ্ব শান্তি কামনায় ব্রতী হয়েছি, আমরা বিশ্ব শান্তি কামনায় ব্রতী হয়েছি। জয় গুরু। সকলকে আমার ইষ্টানুগ শ্রদ্ধা ভক্তি ভালোবাসা এবং সুদীর্ঘ জীবন কামনা করে আমি এখানেই রাখছি। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম।